প্রিয় দর্শক, নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে ঘটেছে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। ভোররাতে হঠাৎ একটি ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণে দগ্ধ হয়েছেন একই পরিবারের ৯ জন সদস্য। ঘটনাটি ঘটেছে সিদ্ধিরগঞ্জের হীরাঝিল এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত আনুমানিক 3:30টার দিকে হঠাৎ একটি প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায়। মুহূর্তেই ঘরজুড়ে আগুন ছড়িয়ে পড়ে। চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে এসে দেখতে পান, ঘরের ভেতরে নারী, পুরুষ ও শিশু মিলিয়ে ৯ জন আগুনে দগ্ধ হয়ে ছটফট করছেন। পরে তাদের দ্রুত উদ্ধার করে ঢাকার শেখ হাসিনা জাতীয় Burn and Plastic Surgery Institute এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা জানিয়েছেন, দগ্ধদের মধ্যে কয়েকজনের শরীরের ৩০ থেকে ৫০% পর্যন্ত পুড়ে গেছে। শিশু ও নারীদের অবস্থা সবচেয়ে আশঙ্কাজনক। তাদের মধ্যে একজনের শরীরের ৫৩% পর্যন্ত দগ্ধ হয়েছে বলে নিশ্চিত করেছেন বার্ন ইউনিটের চিকিৎসকরা। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে ফ্রিজে আগুন ধরে যায় এবং তারপর কম্প্রেসার বিস্ফোরণ ঘটে। তবে ঘটনাস্থলে তদন্ত চলছে এবং সঠিক কারণ পরে জানানো হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, টিনশেডের ওই বাড়িটি ছিল অতি সাধারণ। ভোররাতে পরিবারের সবাই ঘুমিয়েছিলেন। হঠাৎ বিস্ফোরণ ও আগুনে তারা বের হতে না পারায় গুরুতরভাবে দগ্ধ হন। স্থানীয়রা ঝুঁকি নিয়ে তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। চিকিৎসকরা আরও বলেছেন, ফ্রিজ বা বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। দীর্ঘদিন পুরনো ফ্রিজ ব্যবহার করলে কিংবা বিদ্যুৎ সংযোগে ত্রুটি থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা পুরো এলাকায় শোকের ছায়া ফেলেছে। দগ্ধদের সুস্থতার জন্য স্থানীয়রা প্রার্থনা করছেন।